পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় ফের হাতির তাণ্ডবে বিপর্যস্ত হয়ে পড়েছেন আলু চাষিরা। টানা দুদিন ধরে হাতির দাপটে বিঘির পর বিঘি আলু জমি নষ্ট হওয়ার চরম দুশ্চিন্তায় রয়েছেন কৃষকেরা। গতকাল রাতে চন্দ্রকোনা দু নম্বর ব্লকে নীলগঞ্জ এলাকায় আট থেকে দশটি হাতির একটি দল আলু জমিতে ঢুকে ব্যাপক ক্ষতি চালায় বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, এখনো আলু তোলার সময় আসেনি। দেড় থেকে দু মাস বয়সী আলু গাছে ফলন আসার মুখে হাতির দল খেয়ে ও মারিয়ে পুরো জমি নষ্ট করে দেয়। কৃষকদের দাবি, প্রতি বছর নির্দিষ্ট সময় এই এলাকায় হাতি ঢুকে পড়ে এবং চাষের ক্ষতি করে চলে যায়, কিন্তু আজ পর্যন্ত উপযুক্ত ক্ষতিপূরণ মেলেনি বলে অভিযোগ তাদের।
হাতি বলতে হাতি তো এসছে, হাতিকে ক্ষতি করছে, সেই ক্ষতিপূরণের তারে সরকারের কাছে দাবি জানাচ্ছি যে দীর্ঘদিন ধরে তো এরকম হাতি এসছে চলে যাচ্ছে, কিন্তু পাবলিকে হাতিকে নির্দিষ্ট মানে দিকে যেতে দিচ্ছে নি, সেই জন্য আরও বেশি ক্ষতি হচ্ছে।
কী ধরনের ক্ষতি হয়েছে কালকে রাত্রে? কোথা থেকে হাতিটা এসেছিলো?
কালকে রাতে এসছে, তিন নম্বরে ওই দিক থেকে হয়ে আসছে, এসে এই দিক দিয়ে নেমে পুরো মাঠে, গোটা মাঠে এক লেভেল ধরে মেরে এইভাবে আলু মানে খাচ্ছে, মারছে, তাড়ছে, তেড়ে বেরিয়ে চলে যাচ্ছে।
বলতে কালকে সন্ধ্যায় হাতি নেমেছে আমাদের নীলগঞ্জ মাঠে, প্রচুর ক্ষতি করেছে আলুর। এই পরিস্থিতি, আলু স্টোরে আমরা দাম পাইনি, এবছর মাঠেরও এই অবস্থা। তারপরে যে ক্ষতি করেছে, আলুটা সবে দেড় থেকে দু মাস বয়স হয়েছে, হ্যাঁ, গোটাই মেরে দিয়েছে। মাচা ছিল, সিম মাচা, লাউ মাচা সব খেয়ে নিয়েছে। হ্যাঁ, সরকার আমাদেরকে কোনো রকম ভর্তুকি দেয় না, কিছু দালাল ছাড়া রয়েছে বন দপ্তরের সঙ্গে তাদের লিঙ্ক রয়েছে, যা ক্ষতিপূরণ আসে সেই দালালটা মাঝখান থেকে খেয়ে নেয়। এবং কালকে সকাল থেকে হুলাপাটি ওই মানে ছিল, থাকা সত্ত্বেও কী করে আমাদের মাঠে এইভাবে ক্ষতি করলো, এইটা আমরা সরকারের কাছে জানতে চাই। যে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তো তাই হুলাপাটিদের পয়সা দেওয়া হচ্ছে, তারপরে কেন আমরা ক্ষতিটাকে মানবো?
কোন কোন এলাকায় ক্ষতি হয়েছে?
হ্যাঁ, নীলগঞ্জ এবং আগামীকাল করেছিল ধামকুড়া মাঠে, হ্যাঁ, প্রচুর ক্ষতি করছে।
মানে সব থেকে কালকে রাত্রে নীলগঞ্জের মাঠে ক্ষতি হয়েছে।
সরকারের জন্য কিছু করুক। নীলগঞ্জের মাঠে সবথেকে বড় প্রচুর ক্ষতি করেছে।
কতটা এলাকা ক্ষতি হয়েছে?
মিনিমাম মোটামুটি যে ক্ষতিটা করেছে চারশো পাঁচশো এলাকা মিলে, কিন্তু ক্ষতির পরিমাণটা দুশো বিঘা কম করে ক্ষতি করেছে, যে কিছু রাখেনি।
একেবারে শেষ করে।